জানিয়ে দেব সর্বশেষ বাংলা আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। পাকিস্তানি শাসকের মতো মানুষের রক্ত চুষে নিচ্ছে সরকার, অভিযোগ মির্জা ফখরুলের। এদিকে হঠাৎ বিদেশি প্রভুদের খুশি করতে মরিয়া বিএনপি। এবার পাঁচ মিনিটের ঝড়ে বিশটি বসতঘর ও তিনটি মসজিদ ক্ষতিগ্রস্ত। জামায়াতের গুলশান শাখার সভাপতি সহ গ্রেফতার ষোলো। এবার আধিপত্য বিস্তারে গোলাগুলি, অস্ত্রধারীদের বিজিবির ধাওয়া। সর্বশেষ জানিয়ে দেব নির্বাচনে হেরে ঘুষের টাকা ফেরত পেতে থানায় অভিযোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। পাকিস্তানি শাসকের মতো মানুষের রক্ত চুষে নিচ্ছে সরকার, বললেন মির্জা ফখরুল। বর্তমান সরকার পাকিস্তান বাহিনীর প্রেতাত্মা বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার মুক্তিযোদ্ধাদের এক সমাবেশে এমন মন্তব্য করে তিনি বলেন, আপনারা কি যুদ্ধ করেছিলেন আজকের এই বাংলাদেশের জন্য? আজকের বাংলাদেশ এখন একাত্তর সালের পাকিস্তানি বাহিনী ও পাকিস্তানি শাসকের প্রেতাত্মার বাংলাদেশ। পাকিস্তানিরা যেভাবে গায়ের জোরে শাসন ও শোষণ করেছে, মানুষের রক্ত চুষে নিয়েছে, আজকের একইভাবে সরকার বাংলাদেশের মানুষ ও তাদের রক্ত শোষণ করছে এবং মানুষকে তারা ভয়ঙ্করভাবে নির্যাতন করছে। ফখরুল বলেন, এমন বাংলাদেশ আমরা চাইনি। আমাদের পূর্বপুরুষরা একটা স্বাধীন, সার্বভৌম, গণতান্ত্রিক ও সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন, যেখানে সব মানুষ সাম্য, ন্যায় বিচার ও মানবিক মর্যাদা নিয়ে বাস করবে। কিন্তু দুর্ভাগ্য, আমাদের বান্ন বছর পরও বলতে হচ্ছে আমরা সেই বাংলাদেশ পাইনি। তার অন্যতম কারণ, যে দলটি দাবি করে তারা স্বাধীনতা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিল, তারা ক্ষমতায় আসার পর তাদের আসল চেহারা বেরিয়ে আসে। উনিশশো বাহাত্তর সালের মতো একইভাবে তারা জনগণের সম্পদকে লুট করেছে, দুর্নীতি করেছে। মানুষের সঙ্গে প্রতারণা করাই আওয়ামী লীগের একমাত্র কাজ, এমন মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, দুর্নীতি আর লুটপাট করে দেশকে ধ্বংস করে দিয়েছে সরকার। রাশিয়া ইউক্রেনের যুদ্ধের কারণে নয়, জিনিসপত্রের দাম বেড়েছে সরকারের দুর্নীতি ও অব্যবস্থাপনার কারণে। দেশকে মধ্যযুগীয় বর্বর দেশে পরিণত করা হয়েছে। তারা বলেন, এত উন্নতি চোখে দেখে না, অথচ সাধারণ মানুষের পেটের উন্নতি হয়নি। ঘর দিয়েছে দু তিন দিন পর পর ভেঙে পড়ে বলে পত্রিকায় রিপোর্ট হচ্ছে। নতুন ইসি গঠন করে সবার কাছে গ্রহণযোগ্য নির্বাচন করতে হবে। হঠাৎ বিদেশি প্রভুদের খুশি করতে মরিয়া বিএনপি। দুই হাজার আঠারো সালের নির্বাচনের রাজনীতির কৌশলের শোচনীয় পরাজয়ের পর বিদেশি প্রভুদের সঙ্গে সম্পর্ক উন্নয়নে নতুন করে দৌড়ঝাঁপ শুরু করেছে বিএনপি। এরই ধারাবাহিকতায় সম্প্রতি ভারতের সঙ্গেও সম্পর্ক স্বাভাবিক পর্যায়ে আনার তাগিদ অনুভব করছেন বিএনপি নেতারা। ভারতের গুডবুকে থাকার জন্য আগের সেই ভারত বিরোধী মনোভাব থেকে বেরিয়ে দেশটির প্রশংসা করার চেষ্টা করছেন বিএনপি নেতারা। জানা গেছে, ভারতের আস্থা অর্জনের জন্যই দুই হাজার আঠারো সালের পর জামায়াতকে জোটে সরাসরি না রাখার কৌশল অবলম্বন করে বিএনপি। কিন্তু তলে তলে সব আগের মতোই চলছে। বিভিন্ন সময় বিএনপির জ্যেষ্ঠ নেতাদের জামায়াত বিরোধী বক্তব্য সহ পশ্চিমাদের সন্তুষ্ট করার নাটক, এমনকি লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজেও চেষ্টা করছেন ভারতের সঙ্গে সুসম্পর্ক স্থাপনের। সূত্র বলছে, জঙ্গিবাদ, সন্ত্রাস ও মৌলবাদ মোকাবিলায় আগামীতে সোচ্চার থাকবেন বলে ভারতের কাছে প্রতিশ্রুতিও দিয়েছেন বিএনপি নেতারা। একসময় কথায় কথায় গালি দেওয়া বিএনপি নেতারা এখন বিভিন্ন সভা সমাবেশে আগের মতো ভারত বিরোধী কট্টর বক্তব্য দেওয়া থেকে সরে এসেছেন। এদিকে ভারত বিএনপির সম্পর্কের অতীত বিশ্লেষণে দেখা গেছে, দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি জামায়াত চার দলীয় জোট সরকার ক্ষমতায় থাকাকালীন নানা কারণে ভারতের সঙ্গে দূরত্ব সৃষ্টি হয়। বিশেষ করে জামায়াতের সঙ্গে জোট করে ক্ষমতা আসার বিষয়টি সে সময় ভারত খুব একটা ভালোভাবে নেয়নি। এছাড়া দুই হাজার চার সালের এক এপ্রিল মধ্যরাতে চট্টগ্রাম ইউরিয়া সার কারখানা বা সিইউএফএল জেটি ঘাট দশ ট্রাক অস্ত্র উদ্ধার ও দুই হাজার পাঁচ সালের সতেরোই আগস্ট সারা দেশে একযোগে জেএমবি সিরিজ বোমা হামলার ঘটনা ভারতকে নাড়া দেয়। বিশেষ করে বাংলাদেশের বড় অংশ জুড়ে ভারতের সীমান্ত থাকায় দেশটির তৎকালীন ক্ষমতাসীন বিএনপি জোটকে নতুন করে ভাবতে শুরু করে। দুই হাজার বারো সালের পর থেকে রাজপথে আন্দোলনের নামে বিএনপি জোট। এর মধ্যে দুই হাজার তেরো সালের মার্চে ঢাকা সফরে আসেন ভারতের তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি। তার সফরের সময় বিএনপির ডাকে হরতাল চলছিল। হরতাল বহাল রেখে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া তখন প্রণব মুখার্জির সঙ্গে দেখা করেননি। সেদিন থেকে ভারতের সঙ্গে সম্পর্ক আরও খারাপ হয় বিএনপির। জাতীয় নির্বাচনের আগে দুই হাজার তেরো সালের ডিসেম্বরে ভারতের তৎকালীন পররাষ্ট্র সচিব সুজাতা সিং বাংলাদেশে আসেন। পাঁচ মিনিটের ঝড়ে বিশটি বসতঘর ও তিনটি মসজিদ ক্ষতিগ্রস্ত। চাঁদপুরের হাজীগঞ্জে পাঁচ মিনিটের ঝড়ে বিশটি বসতঘর তছনছ ও তিনটি মসজিদ ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। সোমবার বিকাল তিনটার দিকে পৌর এলাকার রান্ধনীমুড়া, আরাখাল ও বরকুল পূর্ব ইউনিয়নের রায়চক গ্রামে এই ঘটনা ঘটে। ঝড়ের সময় শতাধিক গাছপালা সড়কে ও বিভিন্ন স্থানে ভেঙে পড়ে, যানবাহন চলাচলে বিঘ্ন ঘটে, বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ক্ষতিগ্রস্ত হওয়া মসজিদগুলো হল রান্ধনীমুড়া মমতাজ উদ্দিন হাজিবাড়ি জামে মসজিদ, লালমিয়া জামে মসজিদ ও বড়বাড়ির মঠ জামে মসজিদ। এছাড়া উপজেলার রায়চো, রান্ধনীমুড়া ও আড়ালখাল গ্রামের ধীরেন্দ্র সাহা বাড়ির জয়দেব, কে আর সাহা, ধুলামিয়া ব্যাপারীর বাড়ি মোস্তফা মিয়া ও আকবর আলী, বঞ্জের বাড়ির সোহেল, জমিরা বাড়ির শুকুর আলী, রান্ধনীমুড়া গ্রামের সুমন ও দাইমুদ্দিন সহ অন্যদের বিশটি বসতঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। পৌর কাউন্সিল শাহ আলম ও রায়চো গ্রামের ইউপি সদস্য আব্দুর রশিদ জানান, মাত্র পাঁচ মিনিটের ঝড়ে গাছপালা ভেঙে পড়ে, বিশটি বসতঘর তছনছ হয়ে গেছে। ওই সময় তিনটি মসজিদের টিনের চাল ও বেড়া উড়ে গেছে। হাজীগঞ্জ ফায়ার সার্ভিসের কর্মকর্তা সাজিদুল কবির জর্দার বলেন, ক্ষতিগ্রস্ত এলাকায় ভেঙে পড়া গাছপালা সরিয়ে নেওয়া হয়েছে, এখন আর কোনো ধরনের প্রতিবন্ধকতা নেই। জামায়াতের গুলশান শাখার সভাপতি সহ গ্রেফতার ষোলো। রাজধানী গুলশান এলাকা থেকে জামায়াতে ইসলাম গুলশান পূর্ব শাখার সভাপতি হোসাইন বিন মানসুর সহ ষোলো জন নেতাকর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার রাতে গুলশানের শাহজাদপুরের একটি বাসায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছ থেকে আটটি ককটেল বোমা, বিশটি সদস্য ফর্ম, বত্রিশটি লিফলেট, দশটি মাসিক রিপোর্ট ফর্ম, দশটি রোকন চেকলিস্ট, তেরোটি নির্দেশিকা, চোদ্দটি ইসলাম ও সন্ত্রাসবাদ বিষয়ক বই, বিশটি জামায়াত পরিচিতি, ষোলোটি ইসলাম ও গণতন্ত্র বই, নয়টি পরিবর্তন দেখতে চায় জামাত বিষয়ক বই, ছয়টি দিন প্রতিষ্ঠায় মহিলাদের দায়িত্ব বিষয়ক বই, একটি ব্যক্তিগত রিপোর্ট বই, একটি সংগঠন পদ্ধতি বই, একটি বিচারের নামে প্রহসন বই, চারটি মুক্তিযোদ্ধারা কেন মৌলবাদী দলের বিষয়ক বই, তিনটি দেশটা কি রাজাকার মুক্ত হবে শীর্ষক বই, সাত কপি সমাজসেবা বুলেটিন উদ্ধার করা হয়েছে। গুলশান থানা পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, শাহজাদপুরের একটি বাড়ির নিচতলায় ভাড়া করা অফিসে সরকারের ভাবমূর্তি নস্যাৎ করতে জামায়াত শিবিরের নেতাকর্মীদের করণীয় বিষয়ে আলোচনার জন্য ককটেল বোমাসহ অবস্থান করছিল। এর ভিত্তিতে গুলশান থানার পুলিশ পরিদর্শক শেখ শাহানুর রহমানের নেতৃত্বে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়।
আধিপত্য বিস্তারে গোলাগুলি, অস্ত্রধারীদের বিজিবির ধাওয়া। মিরসরাইয়ের করেরহাট এলাকায় ফেনী নদীর পাড়ে বালুঘাটে আধিপত্য বিস্তার নিয়ে গোলাগুলির ঘটনা ঘটেছে। সোমবার পার্শ্ববর্তী ছাগলনাইয়া থেকে সন্ত্রাসীরা এসে ঘটনা ঘটায়। সীমান্ত এলাকা হয় বিজিবি অস্ত্রধারীদের ধাওয়া দিলে তারা পালিয়ে যায়। গোলাগুলির ঘটনায় কেউ হতাহত না হলেও এলাকায় উত্তেজনা বিরাজ করছে। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। জানা গেছে, বালি উত্তোলনে ফেনী নদীর চট্টগ্রাম অংশ বেশ কয়েক আগে দুই ভাগে ইজারা দেন চট্টগ্রামের জেলা প্রশাসক। মিরসরাই উপজেলার আলীনগরের মোল্লাঘাট ইজারা নেয় আবুল হোসেন এন্টারপ্রাইজ। অন্যদিকে করেরহাটে চালিয়াঘাট ইজারা নেন করেরহাট আওয়ামী লীগের সভাপতি সুলতান গিয়াসউদ্দিন। ইজারা নিয়ে তারা নদী ছাড়াও ছাগলনাইয়ার বিভিন্ন ফসলি ও সরকারি জমি থেকে বালু তুলে নেয় বলে অভিযোগ ওঠে, জানিয়ে ইজারাদারদের সঙ্গে ছাগলনাইয়ার একটি পক্ষের বিরোধ চলছিল। স্থানীয়রা জানান, সোমবার দুপুরে করেরহাটে বালুরঘাটে আধিপত্য বিস্তার করতে মিরসরাইয়ের ইজারাদারদের লোকজন অস্ত্র নিয়ে ধাওয়া করে ছাগলনাইয়ার একটি সন্ত্রাসী গ্রুপ। গোলাগুলির শব্দ শুনে পার্শ্ববর্তী আলীনগর ক্যাম্পের বিজিবি সদস্যরা ঘটনাস্থলে গিয়ে অস্ত্রধারীদের ধাওয়া দেন। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে আসে। এর মধ্যেই সন্ত্রাসীরা পালিয়ে যায়। নির্বাচনে হেরে ঘুষের টাকা ফেরত পেতে থানায় অভিযোগ। বগুড়ার ধুনট উপজেলার এলাঙ্গী উচ্চ বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটির সভাপতি পদে নির্বাচনে পরাজিত হয়ে ঘুষের টাকা ফেরত পেতে আব্দুল হান্নান নামের এক শিক্ষক প্রতিনিধির বিরুদ্ধে থানায় অভিযোগ করা হয়েছে। মঙ্গলবার সকালে ধুনট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রবিউল ইসলাম বিষয়টি নিশ্চিত করে জানান, পরাজিত প্রার্থী এলাঙ্গী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও এলাঙ্গী ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি এম এ তারেক হেলাল গত রবিবার রাতে ধুনট থানায় এ লিখিত অভিযোগ করেন। অভিযোগ ও স্থানীয় সূত্রে জানা যায়, বিশ মার্চ এলাঙ্গী উচ্চ বিদ্যালয়ের ব্যবস্থাপনা কমিটি গঠন করতে ছাত্র অভিভাবক সদস্য ও শিক্ষক প্রতিনিধি পদে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। নির্বাচনে অভিভাবক সদস্য পদে আটজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। এর মধ্যে ছাত্র অভিভাবকদের প্রত্যক্ষ ভোটে সদস্য পদ আব্দুল হান্নান, আরিফুল ইসলাম, আব্দুল হান্নান আকন্দ ও ফরহাদ হোসেন নির্বাচিত হন। জেসমিন আক্তার নামে এক নারী ছাত্রদের অভিভাবক সদস্য পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। অন্যদিকে বিদ্যালয়ের শিক্ষকদের গোপন ভোটে শিক্ষক প্রতিনিধি হিসেবে বিদ্যালয়ের সহকারী শিক্ষক কামাল পাশা, আব্দুল হান্নান ও রুনা লাইলা নির্বাচিত হন।